দেখতেই পাচ্ছেন গুটি কলমের কত সুন্দর শিকড় এসেছে। কোথায় কোন গাছে এই গুটি কলম করেছি আজকে সব দেখাবো। তার সাথে এই গুটি কলম করা ডালটা কেটে নিয়ে আসার ভিডিও রয়েছে কিন্তু। তো বন্ধুরা, এই সব কিছু দেখতে চাইলে কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। আজ মেঘলা আকাশ, ছুটি পেয়েছিলাম, তাই সকালবেলায় চলে গিয়েছিলাম গুটি কলমের ডালটা কেটে নিয়ে আসতে। সপ্তাহখানেক আগে গিয়েছিলাম, তখন ছোট ছোট শিকড় বেরিয়েছিল। এখন নিশ্চয়ই শিকড় অনেক বড় হয়ে গেছে, তাই কাটার জন্য একদম উপযুক্ত। আমাদের ওই বাগানে যেতে গেলে কিন্তু এই বাঁশ বাগানটা ক্রস করেই যেতে হয়। আর বৃষ্টির কারণে বাঁশ বাগানে কীরকম জল জমেছে তোমরা কিন্তু সেটা দেখতেই পাচ্ছ। যারা যারা গুটি কলম A to Z শিখতে চাও তারা কিন্তু আমার নেক্সট ভিডিওটা ফলো করো, ওটাতে কিন্তু A to Z পুরো শেখানো হবে। আশা করি ওই ভিডিওটা দেখার পর তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। কথা বলতে বলতে চলে এলাম মাঠে। দূরে যে দেখতে পাচ্ছ ওখানেই কিন্তু আম গাছটা আছে। এটা একটা হিমসাগর আমের গাছ। অনেকবার ট্রাই করেছিলাম এর আগে, কিন্তু হয়নি। কিন্তু এবারে পুরোপুরি সাকসেস হয়েছি, তাতে খুব খুশি। কোন কোন ট্রিক্স অ্যান্ড টিপস ফলো করলে তোমরাও সাকসেস হতে পারো তা কিন্তু পরের ভিডিওতে আমি দেখাবো। বন্ধুরা, এই জিনিসটা কি তোমরা কি বলতে পারবে? ছোটোবেলায় এটাকে আমরা ব্যাঙের থুতু বলতাম, কিন্তু এটা আসলে থুতু না। সত্যি ছোটোবেলার কল্পনাটাই অন্যরকম ছিল। ব্যাঙেরও না কি আবার থুতু হয়। এটা হলো এক ধরনের পোকার বাসা বা নেস্ট, যেখানে ওরা ডিম পাড়ে। ডিম পাড়ার পরে ওরা এরকমভাবে ফোমিং তৈরি করে সেটাকে কভার করে দেয়, যাতে অন্যান্য প্রাণীরা সেই ডিমগুলোকে নষ্ট করতে না পারে। তোমাদের সাথে কথা বলতে বলতে চলে এলাম আম গাছের কাছে। দেখতেই পাচ্ছ আম গাছে গুটি কলম করেছিলাম দুটো। তো এই ভিডিওটা তোমাদের সাথে আমি শেয়ার করব গুটি কলম করার সময়। দেখো রেজাল্টটা, দেখো কীরকম শিকড় এসছে, কত সুন্দর শিকড় বেরিয়েছে। আমি আশাও করিনি যে মাত্র 1.5 মাসের মধ্যে এত সুন্দর শিকড় আসতে পারে। তোমরাও চাইলে কিন্তু পারবে, তার জন্য ভিডিওটা কিন্তু অবশ্যই দেখবে। দেখো ডালটাকে আমরা কাটার দিয়ে কেটে নিচ্ছি। কাউকে মাঠে নিয়ে যেতে পারিনি, আমি একাই গিয়েছি আর একাই ভিডিও করেছি, তাই তোমাদেরকে ভিডিওটা ভালোভাবে দেখাতে পারছি না। অনেক কষ্ট করে আমি ওকে ভিডিওটা বানাতে হয়েছে, কিন্তু এত কষ্ট করে তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি, তোমরা একটাও সাবস্ক্রাইব কেউ করছো না। কি করছো বন্ধুরা? আরে সাবস্ক্রাইব করো, তে মোটিভেশন বাড়বে, আমাদের আরও ভিডিও করার ইচ্ছাটা আসবে। তো বন্ধুরা, আজকে দুটো ডালই মোটামুটি কেটে নেওয়া হয়ে গেছে। এই ডালগুলো বসানোর ভিডিও আমি আনবো, সেগুলো স্টেপ বাই স্টেপে আসবে পরপর। তো যাই হোক, আজকে মোটামুটি ভিডিওটাকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। চলো টাটা।